Hi everyone, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করতে। ভিডিওটা অনেক দিন আগের, কিন্তু অনেক দিন আগের হলে কী হবে, আমি তো সব কিছুই তোমাদের কাছে শেয়ার করি, তাই নাকি? তাই এটা না শেয়ার করলে কি হয়, তাই আজকে এটাও শেয়ার করতে চলে এলাম তোমাদের কাছে। দেখো, কালী পুজোর একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। আমরা কালী ঠাকুর দেখতে গিয়েছিলাম। দেখো, প্রথমে গিয়েছিলাম এই প্যান্ডেলটায়, তারপরে চলে গিয়েছিলাম এই ঠাকুরটা দেখতে এই মন্দিরে। জানো তো তোমরা, এই ঠাকুরটা খুব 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 জাগ্রত। ঠাকুর দেখে এসে যখন সবাইকে গল্প করছি, সবাই তখন বলছে যে এখানে যা কামনা করা হয় সবই নাকি পূর্ণ হয়। আর সত্যি আমি দেখলাম ঠাকুরের চোখের দিকে তাকিয়ে থাকা যাচ্ছে না, জানো তো, এত জাগ্রত ঠাকুরটা। এরপরেই চলে গেলাম আমরা একটু ঘুগনি খেয়ে নিলাম। ঠাকুর দেখা হয়েছে, 3-4টে ঠাকুর দেখা হয়ে গেছে, তাই একটু ঘুগনি খেয়ে নিলাম। তারপরেই চলে এলাম আর একটা ঠাকুর দেখতে। দেখো, এই ঠাকুরটা হয়েছে অসাধারণ, অসাধারণ। দেখো দেখো, এই ঠাকুরটাও খুব খুব সুন্দর হয়েছে। আর তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করার একটাই কারণ, আমরা একটা অসাধারণ ঠাকুর দেখেছি। সত্যি এরকম এত থিম দেখেছি, এটা সত্যি কোনোদিন কোথাও দেখা হয়নি, তাই এইটা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমরা তাহলে দেখতে পাবে। তোমাদের জন্য এনেছি এই সেই অসাধারণ জিনিসটা। দেখো কি সুন্দর না? তোমরা কি কখনো দেখেছো এরম নারকেলের ভিতরে মা কালীকে? আমরা দেখলাম, তাই তোমাদের কাছেও শেয়ার করলাম। আমাদের সবটাই তো তোমাদের সাথে শেয়ার করি, তাই এটাও শেয়ার করতে চলে এলাম। দেখো কি সুন্দর করেছে না, অসাধারণ করেছে। কেমন করেছে তোমরা কমেন্ট করে জানাও। দেখো, এরপরেই চলে যাব আমরা, ঠাকুর দেখা দেখি হয়ে গেছে, কাকিমাদের কালী ঠাকুরটা দেখতে। দেখো কাকিমাদের কালী ঠাকুরটা খুব সুন্দর, কাকিমাদের কালী ঠাকুরটাও অসাধারণ। এরপরে দেখো কাকিমাদের কালী ঠাকুরটা তো এর আগেও দেখেছো তোমরা, আর একবারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, এরপরেই আমরা কাকিমাদের বাড়ি একটু ভোগ খাওয়া খাই করে নেব। কালী পুজোর কালী ঠাকুর দেখা, কালী ঠাকুর বিসর্জন, ভোগ খাওয়া, ঠাকুর দেখা, ভোগ খাওয়া সবটাই তোমাদের সামনে শেয়ার করবো আজকে। দেখো এবার কাকিমাদের বাড়ি ভোগ খেয়ে নিলাম, খেয়ে চলে এলাম আরেকটা ঠাকুর প্যান্ডেলে। আরেকটা ঠাকুর প্যান্ডেলে ঠাকুর দেখা হয়ে গেলে আমরা বাড়ি চলে যাব, কারণ আজকে আমাদের বাড়ির ওখানের কালী ঠাকুরটায় খিচুড়ি ভোগ খাওয়ানো হবে। নিজের বাড়ির সামনে প্যান্ডেলে ঠাকুরের ভোগ খাওয়ানো হবে, ঘোরা হবে, বাজি ফাটানো হবে, এটা কি দেখবো না? তোমাদেরকে কি বাজি ফাটানো দেখাবো না? সবটাই তোমাদেরকে দেখাবো। দেখো আমাদের বাড়ির সামনের কালী ঠাকুর এটা। আর এদিকে ভোগ তৈরি হচ্ছে, আর আমি তো গিয়েই এক প্লেট ভোগ নিয়ে রেডি হয়ে গিয়েছি খাবো বলে। কি টেস্ট হয়েছে, জাস্ট ওয়াও। দেখো, আর আলোর উৎসব আর বাজি ফাটানো দেখাবো না সেটা কি হতে পারে? আর তোমাদের সোনা দেখেছো এখানে বাজি ফাটাচ্ছে মিকি মাউস করে। দেখো বাজি ফাটানোটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। বাজি না দেখালে কি হয় তোমাদেরকে? দেখো তোমাদের সোনা কিন্তু এবার ডান্স করবে, ডান্সটা তোমরা দেখো। ও দাদুর সাথে ডান্স করছে, এটা দেখো, দাদু তোকে ছাড়ছেই না, ডান্স করবে দাদু ওর সাথে। দেখো তোমাদের সোনাও খুব ভালো ডান্স করছে। এরপরেই চলে আসবে ঠাকুর বিসর্জন, ঠাকুরের ভোগ খাওয়া, ঠাকুর দেখা, আবার ঠাকুর বিসর্জনও করা, দেখো সবটাই একসাথে তোমাদেরকে সবটাই দেখালাম।
ভিডিওতে। তোমরা ভিডিওটার সাথে শেষ পর্যন্ত থাকো। একই কথা বারবার বলতে হচ্ছে তোমাদেরকে কেন? তোমরা প্লিজ প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত ভিউজ করো। আর জয় মা কালী, তোমরা সবাই একবার করে কমেন্টে জয় মা কালী বলে দাও। মা কালী, মা গো, আসছে বছর আবার এসো মা, আর সবাইকে ভালো রেখো, জগৎবাসী সবাইকে ভালো রেখো। আমরা যাতে তোমার আশীর্বাদে সব সময় ভালো থাকতে পারি মা গো। এইভাবেই আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করো। আর বন্ধুরা, তোমরা খুব তাড়াতাড়ি আমাকে অনেক অনেক কমেন্ট করো, অনেক অনেক সাবস্ক্রাইব, যাতে খুব তাড়াতাড়ি তোমাদের কাছাকাছি চলে যেতে পারি। Bye, tata.